আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে শাহিন ভাই কোথায় নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসলাম আমি উত্তরখান মাস্টারপাড়া, অর্থাৎ আবদুল্লাপুর, অর্থাৎ এয়ারপোর্ট, এরপর আবদুল্লাপুর, আবদুল্লাপুর স্ট্যান্ড থেকে পূর্ব দিকে উত্তরখান মাস্টারপাড়া। আপনার মাস্টারপাড়া বাজারের ঠিক পাশেই আমাদের একটি সাড়ে সাত কাঠার একটা প্রজেক্ট, যা হবে আপনার জি প্লাস নাইন, দশতলা ভবন হবে।
সাড়ে সাত কাঠা প্রজেক্ট না?
সেই ভবনের কাজ কিন্তু চলমান, পাইলিং এর কাজ কিন্তু ফিফটি পার্সেন্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
পাইলিং এর কাজ চলতেছে। জি জি জি,
মাত্র দুটো শেয়ার বিক্রি হবে আমাদের এখানে।
মাত্র দুইটা শেয়ার।
জি, এক একটা মানে ফ্লোরে তিনটে করে ফ্ল্যাট থাকবে সাড়ে সাত কাঠা জমির মধ্যে, অর্থাৎ আপনার পনেরোশো প্লাস স্কোয়ার ফিট পাবেন আপনি এক একটা ফ্ল্যাটের আয়তন, পনেরোশো প্লাস।
জি
তো এই ফ্ল্যাটটার শেয়ার মূল্য সাতাশ ভাগের এক ভাগ আপনি জমি রেজিস্ট্রি পাবেন, সাবকাপড়া জমি রেজিস্ট্রি পাবেন মাত্র ষোলো লক্ষ টাকায়।
জি,
ষোলো লক্ষ টাকা শেয়ার মূল্য আপনি দিয়ে আপনি আপনার জমিটা আপনি নির্মাণ খরচ করে যৌথভাবে আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা একটি ফ্ল্যাট বুঝে নিতে পারবেন, যার ভ্যালু হবে পঁয়ষট্টি থেকে সত্তর লাখ টাকা।
মাত্র ষোলো লক্ষ টাকায়। জি,
তা বুঝতে পারছেন, প্রায় ফিফটি পার্সেন্টের মতো লাভ হবে।
প্রায় ফিফটি পার্সেন্ট লাভ এসে কিন্তু পরবর্তীতে বিক্রি করতে পারবে।
জি জি
তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে। তো এখানে চাইলে এখন কিনলে খুব তাড়াতাড়ি আপনারা হ্যান্ড ওভার পেয়ে যাবেন।
অবশ্যই।
তো দর্শক, মাত্র ষোলো লক্ষ টাকা শেয়ার বিক্রিটা হচ্ছে, এখানে দশতলা ভবন হচ্ছে।
জি,
তো এখানে আর কি কি ফ্যাসিলিটি থাকবে ভবিষ্যতে?
এখানে আপনি ফ্ল্যাট নিলে আপনি দুই মিনিটের মধ্যে, মানে মেন রোড হাই রোডে যেতে পারতেছেন। এই দুই মিনিটের মধ্যে আপনি পাবেন পাঁচটা ব্যাংক পাবেন, মসজিদ পাবেন, মাদ্রাসা পাবেন, স্কুল পাবেন এবং বড় বাজার একটা পাবেন। তার মানে নাগরিক সুবিধা আপনার যা যা প্রয়োজন আপনি কিন্তু এখানে সবকিছু পেয়ে যাচ্ছেন হাতের নাগালে।
তো আর আপনি বিদেশি ভাইদের জন্য কিছু বলেন যে বিদেশি ভাইরা কি সুবিধা পাচ্ছে?
হ্যাঁ, আমার আমার কন্টিনিউ তো প্রবাসী ভাইদের জন্য একটা স্পেশালি ডিসকাউন্ট থাকে, এবং প্রবাসী ভাইয়েরা আপনারা যদি খুব রিসেন্টলি আমার দুটো শেয়ার আছে যেহেতু এই আগস্ট মাস আগস্ট মাসের মধ্যে আমার প্রবাসী ভাইয়েরা, কলিজার প্রবাসী ভাইয়েরা যদি কেউ নিতে চান, অবশ্যই আমি রেজিস্ট্রেশন যে খরচটা এটা ফ্রি করে দেবো ইনশাল্লাহ প্রবাসী ভাইদের জন্য।
তো দর্শক বুঝতে পারছেন, এই আগস্ট মাসের মধ্যে যদি শেয়ার নেন তাহলে কিন্তু রেজিস্ট্রেশন ফ্রি, আর কাজ শুরু হয়ে গেছে যেহেতু, এখানে কিনলে আপনি লাভবান হবেন, খুব তাড়াতাড়ি কিন্তু ফ্ল্যাটগুলো বুঝে পাবেন।
জি, এবং আমাদের প্রবাসী ভাইয়ের কষ্টের টাকা যেন বিফলে না যায়, আমরা কিন্তু কন্টিনিউ প্রতিদিন আমরা এই রাতে এই পাথর, রড, সিমেন্ট রিসিভ করে তারপরে দিনে কিন্তু আমরা নিজেরা পরিচালনা করে কিন্তু আমরা এই কাজ চালায় যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের কিন্তু ক্রয় কমিটি আমরা আছি এবং আমাদের এখানে অডিট কমিটি আছে, তার মানে দুটো কমিটি মিলেই কিন্তু আমাদের এই প্রজেক্টের কাজ আমাদের চলমান। ভাই, এটা প্রস্তাবিত একশো ফিট রোডে আমি দাঁড়ায় আছি, একশো ফিট রোড প্রস্তাবিত, বাট এখন কিন্তু আছে তিরিশ ফিট।
জি জি,
তো এই রোডের পাশেই কিন্তু আমাদের প্রজেক্টটা।
তো এই রোডের পাশেই সেই প্রজেক্টটা যেটা আমরা দেখে আসলাম, তো এটা সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আপনি একটু বলেন।
জি জি ভাই, জি। আমি আমাদের এই যে মাস্টারপাড়া বাজার, এই যে আপনি দেখছেন না, এই যে গাছের পরে যে দোতলা যে বিল্ডিং দেখা যাচ্ছে, এবং ওই যে ওমেরা গাছের ফাঁকে দেখা যাচ্ছে ওমেরা, হ্যাঁ, ওইটা কিন্তু আমাদের অফিস, মেইন রোডে আমাদের অফিস।
জি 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 হ্যাঁ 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 জি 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 জি।
তার মানে এখান থেকে আপনি এক মিনিট এক মিনিট হেঁটেই আপনি আমরা প্রজেক্টে যেতে আসতে পারি।
তা আপনাদের অফিসের অফিস থেকে হাঁটা পথ
মাস্টারপাড়া বাজার মোড় থেকেই এক মিনিট।
এই রোড দিয়ে সোজা মাস্টারপাড়া বাজার থেকে মাত্র এক মিনিটের দূরত্বে আপনাদের প্রজেক্টটা।
জি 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 জি।
তো আপনার
তার মানে আপনি এদিকে যদি যান তাহলে দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনি যাচ্ছে যেতে পারবেন পূর্বাচল।
জি
আর এদিক দিয়ে সোজা আপনি এয়ারপোর্ট হজক্যাম্প থেকে আপনি আসতে পারবেন পনেরো মিনিটে। তার মানে আমাদের লোকেশনটা বুঝতে পারছেন কত সুন্দর এবং একদম আপনি সব দিকে যাওয়া আসা করতে পারবেন।
মানে সুন্দর লোকেশনে কম দামে আপনি দিতে পারতেছেন এখানে ফ্ল্যাট।
জি
তো এখানে আপনি ষোলো লক্ষ টাকা একটা শেয়ার দিচ্ছেন, যেখানে কাজ শুরু হলো আমরা অলরেডি আপনাদেরকে দর্শক দেখিয়েছি, সেখানে কিন্তু কাজ চলমান।
জি জি জি।
তো এখানে হ্যান্ডওভার কতদিনের মধ্যে করবেন এটা?
তিন বছর সর্ব সর্বশেষ তিন বছর।
তার মানে যারা নিবে তিন বছরের মধ্যে টাকাটা পরিশোধ করতে পারবে।
জি জি। এবং এটা কিস্তি হারে টাকা দিবেন, যে নির্মাণ খরচটা কিস্তি হারে দিবেন, এবং কিস্তি হারে দেওয়ার পরে আপনি আটত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা যখন ফ্ল্যাটটা রেডি হয়ে যাবে, আমি তো বলছি আগে বলছি যে পঁয়ষট্টি থেকে সত্তর লাখ টাকা আপনি এই ফ্ল্যাটটি বিক্রি করতে পারবেন। তার মানে বুঝতে পারছেন যে প্রায় ফিফটি পার্সেন্টের মতো প্রফিট সম্ভব একটা ফ্ল্যাট শেয়ার কিনে।
প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো আপনি লাভবান হতে পারবেন একটা শেয়ার কিনে এখানে।
জি জি।
আর অনেকে ইনভেস্ট করতে চাচ্ছে, তো তাদের জন্য কি মানে কি সুবিধা রাখবেন?
হ্যাঁ, ইনভেস্টের জন্য তো ইনভেস্টের জন্য সুবিধা হলো আসলে ভাই আমাদের এখন আর সেই এই প্রজেক্টের সুবিধা নেই, কারণ হলো আমরা যে অনেকটা কম রাখবো সেটার সুযোগ নেই। তবে জাস্ট এখন রেজিস্ট্রি খরচটা কম রাখতে পারছি। প্রথমে নিলে হয়তো বা একটু কম রাখা যেত। যারা ইনভেস্ট করতে যাচ্ছেন তারা এই এটা নেওয়ার পরে আপনি তিন মাস ছয় মাস পরে বিক্রি করেন, তিন চার লাখ টাকা লাভ হয়ে যাবে, এই এতটুকু বলবো।
তো ইনস্ট্যান্টলি আপনি এখন ষোলো লাখ টাকা ইনভেস্ট করে দুই তিন মাসের মধ্যে কিন্তু আপনি তিন লাখ চার লাখ টাকার প্রফিট করতে পারবেন এখানে।
জি জি জি
আর ডে বাই ডে কিন্তু দাম বাড়তে থাকবে দর্শক।
জি জি
দর্শক শাহিন ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা আরও প্রজেক্টের শেয়ার পাবেন। শাহিন ভাই, আপনাদের প্রজেক্টগুলা তো পনেরোটা প্রজেক্টের মধ্যে ডিটেলস একটু দুই একটা নাম বলেন যে কোথায় কি করতেছেন।
জি। আমাদের মোট মোট পনেরোটা প্রজেক্ট ভাই আমাদের এই এলাকায়। হ্যাঁ, দেন আমাদের অলমোস্ট রেডি ফ্ল্যাটও আছে, এবং আমরা এরকম পাইলিং চলমান এরকম আছে, এবং আমাদের পাইলিং শুরু করব এমনও প্রজেক্ট আছে। মানে দশতলা দশটা ছাদ হয়ে গেছে, আটটা ছাদ হয়ে গেছে, এরকম অনেকগুলো প্রজেক্ট আছে আমাদের।
তো মোটামুটি আপনাদের কাছে অনেক প্রজেক্ট রয়েছে দর্শক, শাহিন ভাইদের কাছে কিন্তু অনেক প্রজেক্ট আছে যেখানে আপনি কম বারো লাখ থেকে শুরু করে হ্যাঁ ষোলো লাখ পর্যন্ত শেয়ারের দাম আছে, যেখানে কাজ শুরু হয়ে গেছে।
আসলে এই উত্তরখান দক্ষিণখান এলাকায় দেখতে পারবেন। জি জি। এবং আরেকটা প্রজেক্ট আছে আমাদের বাহাত্তর ফিট রোডের পাশে, মানে প্রস্তাবিত বাহাত্তর ফিট রোডের পাশেই চোদ্দতলা ভবন হবে, তার দশটা ফ্লোর হবে আবাসিক এবং তিনটা থাকবে আমাদের মানে মেডিকেল, মেডিকেল কমার্শিয়াল মানে মেডিকেল হবে, মেডিকেলের শেয়ার পাবেন, নিতে পারবেন এবং ফ্ল্যাটের শেয়ার নিতে পারবেন, আবার পার্কিংও আলাদা আছে।
কমার্শিয়াল, তার মানে মেডিকেলের শেয়ারও সুবিধাটা পাবে না।
তো এর একটা সুবিধা আছে, বাহাত্তর ফিট রোডের পাশে একদম, এটা উত্তরখান মাস্টারপাড়া।
তো।
তো যাই হোক, আমাদের যা মানে এই প্রজেক্টটা পছন্দ হলে আমরা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যদি পছন্দ না হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সব ধরনের প্রজেক্ট, সব প্রজেক্টেরই ভিডিও এবং ডিটেলস পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিডিও আর বড় করছি না, যাদের পছন্দ হবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।